তো বন্ধুরা, আমার আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমরা চলে এসেছি দক্ষিণ সাইতে কদমতলা। তো আমাদের এই যে বাড়িটা, এই বাড়িটাতেই কাজটা হবে। তো খুঁটি কাটা হয়ে গেছে। তো আমাদের গাড়ি এখানে রাখা হয়েছে, এখানে অ্যাঙ্গেলগুলো পড়ে রয়েছে।
32 ফুটি হলো তো।
তো 12 ফুট বাই 32 ফুট এখানটা করেই দুয়ারটা হবে। তো আমাদের এখন খুঁটি লাগানো চলছে, গর্ত খোলা হয়েছে, খুঁটির নিচে যেরকমভাবে বেস করা হয়েছে।
13 7, 13 ফুট না 12 7,
12 7 আর এখন কিছু উঠবে।
আরো রাখবো, কত রাখবো?